হ্যালো গাইস, বসে পড়েছি দুপুরবেলায় ভাত খেতে। তো আজকে কী কী আছে দেখো, এই যে কচুর শাক আর হচ্ছে মাছের রুই মাছের লেজ ভর্তা। ইলিশ মাছ কেনার ক্ষমতা নেই, তাই রুই মাছের লেজ ভর্তা বানিয়ে খেতে বসেছি। তো প্রথমে এই যে ভর্তা দিয়ে খাবো। এই দেখো ভর্তার কালারটা তোমাদের দেখাই। শুকনো লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে মেখেছি, ভেজে মেখেছি। আর কচুর শাক রয়েছে, আর মাছের মাথা দিয়ে ডাল, আর ধোকা আলুর তরকারি। তো ওগুলো আর খাবো না রাতে, এখন এগুলো দিয়ে এমন হয়ে যাবে। ও নুনটা মনে হয় একটু বেশি হয়ে গেছে। আমি তো লেজ তরকারির মধ্যে দিলে লবণ টবণ ঢোকে না, মশলা ঢোকে না। আর আমি খাই তো লেজ, কালকে খাইছিলাম দেখি কিচ্ছু ঢোকে নি। তাও ছোলাটা তখন ভিজাই পরে ভিজেছে দেখতে হবে, না ভিজবে না। তাও প্রেশার কুকারে একটা সিটি মেরে দিচ্ছি। এবার কচু শাক দিয়ে ভাত খাবো। কতগুলো লঙ্কা দিয়েছি ভাতটায়, তাও ভালো হয়নি। হুম, নুন কম হয়েছে কচু শাকে, ওটা নুনে পোড়া হয়েছিল বলে তার জন্য মনে হয় লবণ বেশি লাগে।
হুম, গ্লাসটা দাও তো, গলা শুকিয়ে গেছে।